দ্বিতীয় ক্রুসেডের পর মুসলিম বিশ্বে তখন এক নতুন আলোর আভাস। দামেস্কে ইউরোপীয় বাহিনীকে পরাস্ত করার পর মুসলিমরা বুঝতে পারল তাদের প্রকৃত শক্তি কোথায়। মুসলিমদের ভেতর থেকেই উঠে এলেন সালাহউদ্দিন আইয়ুবী। ইতিহাসের পাতায় যার নাম লেখা থাকবে মানবিকতা, ন্যায়পরায়ণতা, সাহস আর ঐক্যের এক উজ্জ্বল উদাহরণ হিসেবে।
I am not those men. I am Salahuddin. Salahuddin.
এগারোশো উনসত্তর সালে সালাহউদ্দিন মিশরের ক্ষমতায় বসেন, প্রতিষ্ঠা করেন আইয়ুবী সাম্রাজ্য। তিনি ক্রুসেডারদের বিরুদ্ধে লড়াই করার জন্য মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ করার প্রয়োজনীয়তা অনুভব করলেন। সেই লক্ষ্যে সিরিয়া ও মিশরকে তিনি এক ছাতার নিচে নিয়ে এলেন। মিশর থেকে সিরিয়া, ইয়েমেন থেকে উত্তর আফ্রিকা পর্যন্ত বিস্তৃত হল তাঁর ক্ষমতা ও প্রভাব। দিনে দিনে শক্তিশালী হতে থাকল মুসলিম বিশ্ব। প্রথম ক্রুসেডের পর থেকে মুসলিমদের মধ্যে যে হতাশা ও বিভেদ সৃষ্টি হয়েছিল তা ধীরে ধীরে দূর হয়ে যেতে লাগল। কিন্তু এই উত্থানের মধ্যেই সালাহউদ্দিনের সামনে হাজির হয় নতুন এক সংকট। রোনাল্ড ডি শ্যাটিলন নামের এক ক্রুসেডার শাসক মুসলিম তীর্থযাত্রীদের ওপর আচমকা হামলা চালান। হজ থেকে ফেরা নিরস্ত্র মুসলিম যাত্রীদের ওপর হামলা ছিল অত্যন্ত উস্কানিমূলক ও নিষ্ঠুর। এই ঘটনাটি সালাহউদ্দিনকে গভীরভাবে ক্ষুব্ধ করে। তিনিও উপলব্ধি করেন ক্রুসেডারদের শক্ত হাতে মোকাবেলা করা ছাড়া মুসলিমদের শান্তিতে থাকার আর কোনো উপায় নেই। সালের ঐতিহাসিক হাত্তিনের যুদ্ধ। গ্যালিলি অঞ্চলের এ প্রান্তরে সালাহউদ্দিন মুখোমুখি হন ক্রুসেডার রাজা গাই অব লুজিনিয়ানের বিশাল বাহিনীর। দুপক্ষের সৈন্য সংখ্যা ছিল প্রায় সমান, কিন্তু সালাহউদ্দিনের সামরিক কৌশল, নেতৃত্ব ও সাহসিকতার কাছে ক্রুসেডাররা পুরোপুরি পরাজিত হন। বিশ হাজার ক্রুসেডার নিহত ও বন্দী হয়। হাত্তিনের এই যুদ্ধে বিজয়ের মাধ্যমে মুসলিমদের সামনে আবারও খুলে যায় পবিত্র নগরী জেরুজালেমের দরজা।
এগারোশো সাতাশি সালের দুই অক্টোবর সালাহউদ্দিন পবিত্র নগরী জেরুজালেম পুনরুদ্ধার করেন। কিন্তু প্রথম ক্রুসেডের মতো এখানে আর কোনো রক্তের বন্যা বয়ে যায়নি। বিজয়ের পর সালাহউদ্দিন সৃষ্টি করেন এক অভাবনীয় দৃষ্টান্ত। তিনি বিজিতদের হত্যা তো দূরের কথা, শহরের অধিবাসী মুসলিম, খ্রিস্টান এবং ইহুদিদের নিরাপদে চলে যাওয়ার অনুমতি দেন। গরিবদের মুক্তিপণও মওকুফ করে দেন। ইউরোপীয় ইতিহাসবিদরাও স্বীকার করেন, সালাহুদ্দিনের মহানুভবতা ছিল মধ্যযুগের ইতিহাসে এক বিরল ঘটনা। কিন্তু জেরুজালেমের পতনের খবর ইউরোপকে আবারও উত্তেজিত করে তোলে। ইংল্যান্ডের রাজা রিচার্ড দ্য লায়নহার্ট, ফ্রান্সের রাজা দ্বিতীয় ফিলিপ এবং জার্মান সম্রাট ফ্রেডরিক বারবারোসা বিশাল বাহিনী নিয়ে রওনা হলেন মধ্যপ্রাচ্যে। যাত্রাপথেই তুরস্কে মারা যান সম্রাট ফ্রেডরিক। ফলে এই যুদ্ধ মূলত সালাহউদ্দিন ও রিচার্ডের মধ্যেই সীমাবদ্ধ হয়। রিচার্ড ছিলেন সাহসী ও দক্ষ এক যোদ্ধা, তাঁর বীরত্ব কিংবদন্তি হয়ে আছে। এগারোশো একানব্বই সালের আরসুফের যুদ্ধে সালাহউদ্দিনের সেনারা পরাজিত হন। কিন্তু এই বিজয়ের পরও জেরুজালেম পুনরুদ্ধার রিচার্ডের পক্ষে সম্ভব হয়নি। বহুবার চেষ্টা করেও তিনি পবিত্র শহরে প্রবেশ করতে পারেননি। দীর্ঘদিন ধরে চলা লড়াইয়ে দুই পক্ষই ক্লান্ত হয়ে পড়েছিল। যুদ্ধের চেয়ে শান্তিই তখন জরুরি হয়ে দাঁড়ায়। অবশেষে এগারোশো বিরানব্বই সালে সালাহউদ্দিন এবং রিচার্ডের মধ্যে ঐতিহাসিক এক শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তি অনুযায়ী মুসলিমদের হাতে থাকবে জেরুজালেমের নিয়ন্ত্রণ, কিন্তু খ্রিস্টান তীর্থযাত্রীরা বিনা বাধায় সেখানে যেতে পারবে। সেই সময়ের প্রেক্ষিতে এটি ছিল এক অনন্য মানবিক মুহূর্ত, যেখানে যুদ্ধের চাইতে শান্তির শক্তি বিজয়ী হয়েছিল। কিন্তু সেই শান্তি চুক্তিও দীর্ঘস্থায়ী হয়নি। এগারোশো তিরানব্বই সালে সালাহুদ্দিনের মৃত্যুর পর মুসলিম বিশ্ব আবার দুর্বল হতে শুরু করে। ক্রুসেডারদের সঙ্গে ছোটখাটো সংঘাত চলতেই থাকে। অন্যদিকে ইউরোপীয়দের শক্তিও দুর্বল হতে থাকে। মুসলিম শক্তিগুলো আবারও নিজেদের মধ্যে সংঘর্ষে জড়িয়ে পড়ে। শেষ পর্যন্ত বারোশো একানব্বই সালে মামলুক সুলতান আল আশরাফ খলিল আক্রমণ চালিয়ে আক্রো শহর দখল করেন। আক্রো ছিল মধ্যপ্রাচ্যে ক্রুসেডারদের সর্বশেষ ঘাঁটি। এই পতনের মধ্য দিয়েই দুই শতাব্দীর ক্রুসেডের চূড়ান্ত অবসান ঘটে।
ক্রুসেডের প্রভাব কিন্তু যুদ্ধক্ষেত্রে সীমাবদ্ধ থাকেনি। যুদ্ধের মাধ্যমে ইউরোপীয়রা পরিচিত হয় মধ্যপ্রাচ্যের গণিত, চিকিৎসাবিদ্যা, জ্যোতির্বিদ্যা ও দর্শনের সঙ্গে। এসব জ্ঞান ইউরোপের নবজাগরণের ভিত্তি তৈরি করেছিল। ক্রুসেডের ফলে ইউরোপে বেড়ে যায় ব্যবসা বাণিজ্য, যা ভেনিস, জেনোয়া এবং ফ্লোরেন্সের মতো শহরের অর্থনৈতিক উন্নয়ন ঘটায়। অন্যদিকে মুসলিমরা ক্রুসেড থেকে শিখেছে নিজেদের বিভক্তির ভয়াবহ পরিণতির কথা। ঐক্যবদ্ধ থাকলে তারা যে অজেয়, এই সত্যই তারা উপলব্ধি করেছে। আজও বিশ্বজুড়ে অর্থনৈতিক আলোচনায় উঠে আসে ক্রুসেডের কথা। পশ্চিমা কোনো নেতা যখন অসতর্কভাবে ক্রুসেড শব্দটি ব্যবহার করেন কিংবা মধ্যপ্রাচ্যের কোনো গোষ্ঠী পশ্চিমাদের আধুনিক ক্রুসেডার আখ্যা দেন, তখন বোঝা যায় ক্রুসেড ইতিহাসের পাতায় বন্দী হয়ে থাকেনি, এর রেশ ছড়িয়ে আছে আজও। মুনিম রাব্বি, Jamuna news.